এক সপ্তাহ আগে কাশ্মীর উপত্যকায় জঙ্গিদের হাতে প্রাণ দিতে হয়েছে ছাব্বিশ জনকে। এখনও পর্যন্ত হামলাকারী জঙ্গিরা ধরা না পড়লেও তাদের একের পর এক বাড়িও উড়িয়ে দেওয়া হয়েছে। আর এবার জঙ্গিদের সহযোগীদের ছাব্বিশটি ঠিকানায় চলল তল্লাশি। অর্থাৎ কাশ্মীরে এবার ছাব্বিশের পাল্টা ছাব্বিশ। এরাই কি পেহেলগাঁওয়ে হামলা চালানো জঙ্গিদেরকে সহায়তা করেছিল? শ্রীনগরে বসে লজিস্টিক সাপোর্ট দিয়েছিল? উত্তর খুঁজতে সোমবার থেকে শ্রীনগরের একাধিক ঠিকানায় হানা দেয় জম্মু কাশ্মীর পুলিশ। এদের প্রত্যেকের বিরুদ্ধে ইউএপিএ ধারায় মামলা রয়েছে।
একটা তালিকা থাকে টেররিস্টদের, মোটামুটি একটা আভাস পাওয়া যায় কোথায় কে অপারেট করছে এবং তারপরে তাদেরকে টার্গেট করা হয়। এটাতে এমন একটা জায়গায় পাকিস্তানকে নিয়ে যেতে হবে যাতে তিরিশ থেকে চল্লিশ বছর পাকিস্তান খাবি খায় এবং তাদের নিজেদের আত্মরক্ষা বা সেলফ সার্ভাইভাল ছাড়া দেশটা আর কোনো কিছুতে মাথা ঘোরাতে না পারে।
সোমবার থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত শ্রীনগরের কাঠিবাগ, সাফাকাদাল, এমারগঞ্জ, সরা, হারওয়ান, খন্নার সহ একাধিক এলাকায় চলে অভিযান। জম্মু কাশ্মীর পুলিশকে তল্লাশি অভিযানে সহায়তা করে সেনা ও এনআইএ।
এই ছাব্বিশটি ঠিকানাতে যাদের বাড়িতে এই রেড করা হয়েছে বা তল্লাশি করা হয়েছে, সে প্রত্যেকটি বাড়ির সদস্যদের সাথে কিন্তু সরাসরি লিঙ্ক রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত জঙ্গিদের।
ছাব্বিশ জনের প্রাণ গিয়েছে, তার পরিবর্তে ছাব্বিশ জনকে, এটা কাকতালীয় হতে পারে, প্রতিকারের জন্য মানুষ এতটা উন্মুখ হয়ে আছেন। প্রত্যাঘাতটা প্রতিকারের একটা উপায় মাত্র।
এরই মধ্যে ফের পেহেলগাঁওতে ঘটনাস্থলে পৌঁছল এনআইএর তদন্তকারী দল। আরও একবার হামলার ঘটনার পুনর্নির্মাণ করল তারা। মূলত এখনও অবধি সামনে আসা ভিডিও ফুটেজগুলিকে সামনে রেখেই তথ্য প্রমাণ সংগ্রহ করার কাজ চালাচ্ছে এনআইএ। সুকান্ত মুখোপাধ্যায়, সন্দীপ সরকার ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।